ए रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।
তুই আবার টেস্ট পরীক্ষা ফেল করছিস, তোর ধরা পারলে তোর খবর আছে।
স্যার এবারের মতন আমার ছেড়ে দেন, আমি আর কোনোদিন ফেল করুম না স্যার। স্যার এবারের মতন ছেড়ে দেন স্যার, এবারের মতন আমার মাফ করে দেন।
তোর খালি ধরি, তোর খালি খবর আছে।
ভাই ভাই আমার বাঁচাও ভাই, আমার বাঁচাও, আমার স্যার আমার বাইরে লেলো, তাতে আমার কিছু করো।
কি হয়েছে তোমার, কান্দাছো কে? আগে পাও ছাড়ো।
আর আমি পরীক্ষায় ফেল করছি দেখে আমার স্যার আবার লাঠি ধরে দিয়েছে, আমার বাঁচাও, আমার বাঁচাও।
আমি তোমার বাঁচাইতে পারবো না, বাঁচতে চাইলে গাছে ওঠো।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই সরেন।
এই ভাই, এই জায়গায় কি কারণে স্কুল ড্রেস পরা কারণে দেখছো? হ্যাঁ, ওর যদি আজকে পাই ওর খবর আছে।
কে ভাই ওতে কি করছে?
আরে মিয়া, সব সাবজেক্টে ফেল কইরা রেকর্ড বানায় লাইছে স্কুলের। ওরে আজকে আর স্কুলে রাখতাম না, ওরে আমি পিটামু ধইরা।
ভাই এদিকে আয় না, আমি দেখিনি, দেখলে আপনি কইতাম।
সত্যি তো, আমি কিন্তু চারিপাশে দেখতাছি, আর পাইলে কিন্তু তোর খবর আছে।
স্যার আমার না দেখলে দেখলে আমার বাইরে লাগবো। আমার স্যারে কই?
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখতাছি।
আরে স্যার আশেপাশে নাই, আমার বিশ্বাস করেন।
হালা হালা স্যার না তো হালা কষায়, আবার দেখলে একবার গায়ে লাগবো মাটির তলে। হালা স্যার আমার দেখে লাইছে। ওই কেউ বাঁচাও বাঁচাও আমারে।
ওই যে ওই যে ওই হালা, ওই যে উপরে, দাঁড়া আজকে তোর খবর আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না স্যার না স্যার, আমি নামুম না, নামলে আমার মারবেন।
ওই তুই মিছা কথা কইছিস, তোর দ্বারা খবর আছে। তুই খেলে একবার আইস, তোর খবর আছে। আর ওই তুই নিচে নাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নামতাছি, কিন্তু আমার কিছু কইয়া পারবেন না।
ওই তুই নিচে নাম, আমি সত্যি কথা কইছি, তোর কিছু করতাম না, তুই নিচে নাম।
আচ্ছা
নাম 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 নাম। এই যে তোর পাইছে, আয় খালি ভাই, তোর খবর আছে।
স্যার মাফ করে দেন স্যার,
তুই খালি আসছে আয়, তোর দেখ আজকে খবর আছে।
স্যার মাফ করে দেন স্যার, স্যার স্যার
হ্যাঁ মরক মরক লাঠি কর, মরক।
স্যার মাফ করে দেন স্যার, স্যার স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, আর করব না স্যার, স্যার মাফ করে দেন স্যার।
তোর কোনো মাপ নাই, তুই সবগুলা সাবজেক্ট ফেল করছস, কোনো মাপ নাই, যতই ক্ষমা চা।
স্যার স্যার আপনার বউয়ের কসম স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি আর জীবনে করব না স্যার।
কি কইলি তুই? আমার বউর কথা কইলি? আমার বউরে তো আরো দেখতে পারি না, তার মানে কি তুই আরো মার খাবি?
এ উনি জানি কে মার খাইতেছে দেখিছে। এ হয় একলা জানি তো মার খাইছে, আর এখন আমি পিটাই মুধইরা।
কেডা রে?
কেন রে?
ওই গুকসির বাট্টা সাবস্ক্রাইব কর।